এটুয়া
আরিয়ান যাবে তুমি নানুর সাথে? মানে গুলো বানা সরো সরো।
ই
কি রাখবো?
তুমি আমাদের সাথে ঘুরতে যাবে? এটুয়া এটুয়া মামা কই ঘুরতে যাইতাছো? কই যাইতাছো তুমি? এই তপু, আমরা এখন যে মেলাতে যাইতাছি, তাহলে এই মেলার নাম কি? বিজু মেলা।
বিজু মেলা বলতে কি, বিজু তো এখনো শুরু হয় নাই, বিজু তো আর
আচ্ছা মামা আনারস খাবা? আনারস খাবা তুমি? আমি আনছি নাকি? মিমি তো আনছে। কি মামা মন খারাপ কেন? মন খারাপ কেন? আনারস খাবেন? ও মামা আনারস খাবেন আপনি?
এটা দিয়ে দাও, মিষ্টি আছে একটা খাই।
যায় না নানুর কাছে? নানুর কাছে যায় না, যায় না। অটো লাগবে তপু, না হাইটে যাওয়া যাবে? অটো লাগবে না। আমরা কয়জন আছি? তিনজন, দুইজন, পাঁচজন, তাহলে তো এক অটোতেই হয়ে যাইতাছে। তপু এই সাইডে এসে আব্বুর সাথে বসো। তুই এপারে আসো, পিছনে জায়গা হবে। কি জ্যাম বাবা রে বাবা, ঈদ শেষ, ঈদের ছুটি শেষ, মেলার জ্যাম। ও বাবা, তাহলে তো মনে হচ্ছে ভালোই মেলা হইতাছে, বিশাল মেলা। প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম। কথা বোঝো?
হালকা পাতলা চাকমা ভাষা বোঝা যায়, মারমা ত্রিপুরা ভাষা কঠিন।
ও মামা, সুরা মামা, এই সুরা, মেলাতে আসছো? মেলা ঘুরতে আসছো?
ও মাই গড, কত মানুষ! আব্বু, আম্মুর কাছে তো মনে হয় মোবাইল নাই, আম্মুর সাথে সাথে দেখেন কিন্তু হারায় গেলে কিন্তু আর খুঁজে পাবো না। এই আম্মু, তোমার সাথে মোবাইল আছে?
না।
এই ম্যাম, আম্মুর সাথে সাথে থাকিস, হারায় গেলে খুঁজে পাওয়া মুশকিল এই জায়গায়। মোবাইল বাসায় রেখে আসছে। বৈশাখী মেলা ২০২৫। বৈশাখী মেলা। This is. কি মা, কিছু দেখো পছন্দ হয় না?
পছন্দ হয় কি করবো, আমি কিনবো নাকি দেখতেছি তাই।
মাম্মা, ও মাম্মা, এই চূড়া চূড়া, ই এই মামা কত সুন্দর লাগতেছে, কি পড়ছে এদিকে, ই কত সুন্দর লাগতেছে চূড়া।
মামারে এই ই মামারে কত সুন্দর লাগতাছে। মাম্মা ওটা লক ভালো না মনে হয়, চেঞ্জ করে নে।
তো কি রাখবো?
কি ভালোই তো লাগতেছে। খাবারের লাইনে ঢুকে পড়লাম তো। কোন জায়গায় খাবা কিছু আম্মু? খাবা কিছু? কই শেষ?
ই এরা শহরে খুঁজে পাওয়া যাবো, আরে বেলুন মনে হইব। ভাই এই মেলায় যে এত মানুষ হইব, এত গরম হইব, এটা তো আমি জীবনেও ভাবি নাই। আমি ভাবছি ছোটখাটো হয়তো বা কোনো একটা মেলা হইতাছে।
এটা পাহাড়িদের এলাকা তো, আর এই এলাকাটাও পাহাড়ি, আর ওদের উৎসবও এটা বড়।
হ্যাঁ, বড় উৎসব, বুঝতে পারছি। কি কোনটা নিলে আম্মু? সুন্দর হয়েছে।
আরে গিফট দাও ইয়ারে, মারিয়ামের কাছে যাও।
হয়েছে হয়েছে। আর গরমে আছে, টাকা রাখি দোকানে রেখে চলে আসছো। কই আপু?
Tongkhamo gormo tutu to jakhele nukung khaye tongkhamo ruwai ruwai khede mado norom norom khede ruwai ruwai khede mado norom norom khede. Yasi chukhung phoi latamana aini khani khainang mana hakal tongphanaye tongnai haira bendamana yasi chukhung phoi latamana aini khani khainang mana hakal tongphanaye tongnai haira bendamana nairu naithoru nongno nairu naithoru Turu tungthoru nungbai turu tungthoru ruwai ruwai khede madu norom norom khede ruwai ruwai khede madu norom norom khede।
চলো।
জায়গা আছে, আপনারা এত সামনে আসার দরকার নেই, প্লিজ। আমরা এর ভিতরে থাকবো না, কারণ আমাদের এখানে হচ্ছে অতিথি শাড়ি। আমরা
কই যাবে বাসায়?
আমরা একটু রাস্তা ক্লিয়ার করে দিব।
ফুচকা টুচকা। আম্মু আইসক্রিম খাবা? এখন কি বের হয়ে যাব আমরা? মিম বের হয়ে যাব? যান যান, ঘুরান ঘুরান।
এবং ঠিকঠাকভাবে মুদ্রাগুলো দিয়ে আমি নাচ পরিবেশন করতে পেরে আমি অনেক হ্যাপি। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমি হচ্ছে ফেসবুক পেজ ইউজ করি, আমার পেজের নাম হচ্ছে হালাবি বাপ। সবাই একটু শেয়ার দিবেন, লাইক কমেন্ট দিবেন, পাশে থাকবেন সারা জীবন, এটাই আপনাদের কাছে কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
হালাবি পেজ সবাই একটু ফলো দিয়ে সাথে থাকবেন। আরো নতুন নতুন আরো জমকালো সব আয়োজন নিয়ে তিনি আরো আমাদের মঞ্চ মাতাবেন। 11 এপ্রিল পর্যন্ত আমাদের এটি চলমান আছে। আমি আশা করছি আপনি আরো আসবেন আমাদের এখানে। আমাদের কমিটির পক্ষ থেকে আপনাকে অভিনন্দন এবং বিজুর আগাম শুভেচ্ছা। তো দাদার জন্য আরেকটা জোরে করতালি। ধন্যবাদ দাদা। আচ্ছা, একটি হারানো বিজ্ঞপ্তি।
ময়না ছলা ছলা, ময়না ছলা ছলা, ময়না ছলা ছলা করে মনে রঙ্গিলা হাওয়ায়, ময়না ছলা ছলা করে মনে রঙ্গিলা হাওয়ায়।
নরম নরম কথায় প্রাণের ব্যথা চলে যায়, রঙিন চোখের নকশাতে এই মনটা যে হারায়। তিন মাথার দূরে অন্তরে অন্তরে মন পাখিটা উড়াল দিতে চায়। ময়না ছলা ছলা, ময়না ছলা ছলা, ময়না ছলা ছলা করে মনে রঙ্গিলা হাওয়ায়, ময়না ছলা ছলা করে মনে রঙ্গিলা হাওয়ায়, ময়না ছলা ছলা করে মনে রঙ্গিলা হাওয়ায়, ময়না ছলা ছলা করে মনে রঙ্গিলা হাওয়ায়।
কোনটা? এই পিঠাই তো কতদিন আমরা ওই যে খাইলাম ইয়াতে, যে 10 টাকা করে পিস না কত করে পিস নিল জানি।
কত করে? 10 টাকা না 20 টাকা? 10 টাকা।
আম্মু তুমি খাবা?
একটা খাবো।
সব আমার কথা কইতে মজা না?
নেন আরেকটা দেন,
গরম গরম আরো বেশি মজা। দেখি।
গরম দেন আমারে।
একদম গরম দেখে দেন। গরম আছে? দেন আরো দেন।
বাবি খায়।
মজা না? এখানে একটা কাপড় দেখতেছি, ভুট্টা করতেছে।
এখন বারান্দাতে যাও আমাদেরকে।
যান আন্টি, ওই যে ও পিছনে উঠেন আন্টি। আম্মু আন্টিরা ধইরো।
তুমি আর ওদিকে যাও।
ওই তপু, এটা সুন্দর দোকান, অনেক সুন্দর দোকান। ওটার ভিতরে আসতে হবে একদিন সময় করে। খাগড়াছড়িতে যদি কেউ আসেন এই দোকানটা অবশ্যই ভিজিট করবেন। কি এখন কি বনফুলে যেতে হবে? মামা একটু দাঁড়াও। আসেন না ভাইয়া, চলে যান ভাই।
আচ্ছা তার একটা
চারটে হইবে, চারটা।
খায় না, সব নষ্ট করে।
তাহলে 300 গ্রাম করে যাবে।
দেন দেন। আর লাগবে, হ্যাঁ লাগবে। ওই যে লালটা দিবেন।
উই মামা, কি ধরে রয়েছেন আপনি? আম্মা আবার মারে আব্বুরে। ই ই মামু মামু
এই সন্ধ্যার সময় কোনো তো গুলো আমার।
মামা দেখো,
মামা
মামা
আ মামা মামা।